আজকে আমি কি রান্না করেছি, যেটা রান্না করেছি তোমরা কিন্তু লোভ দেবে না, ক্যামেরার ওপার থেকে বলছি যারা দেখছো, ঠিক আছে? আমরা তো ক্যামেরার এপারে আছি আর তোমরা আছো ওপারে, তো তোমরা কিন্তু লোভ একদম দিও না। সরাসরি খেতে ইচ্ছা করলে আমাদের বাড়ি চলে আসতে পারো, ঠিক আছে? তো চলো দাঁড়াও কি রান্না করি তোমাদেরকে দেখাই। তার আগে এই দেখো বটবটি ভাজাটা, শুধু আজকে এই দুভাগে রান্না করেছি আর কিছু। এখন সোনাকে স্যার পড়াতে আসবে। এই দেখো ডিম ভাপা, এই সোনার খুব ইচ্ছে। এর মধ্যে একটু পেঁয়াজ দিয়েছি, একটা ডিম বেশি আছে কিন্তু, কে খাবে বলো? দেখি তো এটা একটুখানি খেয়ে দেখি ভাত দিয়ে। দারুণ হচ্ছে, খাস না। ওই বটবটি আলু ভাজা কিন্তু খাস, ওটা পয়সা দিয়ে কিনে নিয়ে এসেছি। এই করা বটবটি নিয়ে নিচ্ছে 9 টাকা, তাই খাবি, চুপচাপ খেয়ে নিবি নে।